অবশেষে নিজের একটা স্বপ্ন, নিজের একটা ইচ্ছা নিজেই পূরণ করে ফেললাম, আলহামদুলিল্লাহ। অনেক দিনের ইচ্ছা ছিল একটা স্বর্ণের ব্রেসলেট পরবো, বাট কেনা হয়ে উঠছিল না। কেন কেনা হয়ে উঠছিল না সেই কারণটা না হয় নাই বললাম, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাকে এটা নিজের টাকা দিয়ে নিজেকে এই গোল্ডের গিফটটা করার তৌফিক দান করছে, এটার জন্য অনেক অনেক আলহামদুলিল্লাহ, কোটি কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে। সো কেন পারিনি বা কেন হয়নি সেটা নাই বলি, বাট হয়েছে এটাই আলহামদুলিল্লাহ। ডিজাইনটা আমি একটু খুলে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো বেশ কয়েকদিন পর আসলাম একটা ভিডিও নিয়ে। ভিডিও দেওয়ার কথা ছিল মূলত অন্য টপিক নিয়ে, বাট সেই টপিকগুলো নিয়ে আসলে ভিডিওটা দেওয়ার সাহস পাচ্ছি না, কারণ কে কোথা থেকে আবার কি বলে ফেলে, কেন এই টপিক নিয়ে ভিডিওটা দিছো বা এই বিষয় নিয়ে অনুমতি ছাড়া হ্যান ত্যান নানান ধরনের কাহিনী থাকতেই পারে। সো that আর দিলাম না। অনেক ইচ্ছা ছিল ভ্লগ দেওয়ার, বাট দিলাম না। তারপরেও কিছুদিন পরে দিলে দিতেও পারি, আবার নাও দিতে পারি। সো এটা হচ্ছে আমার ব্রেসলেট। ও ব্রেসলেটটা সরি দেখিয়ে দিই। এই তো এটা হচ্ছে চার আনা। অনেকে হয়তো বা কমেন্টস করতে পারেন যে এখানে কতটুকু আছে। এটা হচ্ছে 4 আনার একটা ব্রেসলেট, খুবই সামান্য, খুবই সামান্য স্বর্ণ, বাট এটাই আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক কিছু। এই 4 আনা গোল্ডটা যে আমি আমার নিজের টাকা দিয়ে কিনতে পেরেছি আমার নিজের জন্য, এটা অনেক কিছু আলহামদুলিল্লাহ। এটা সামর্থ্য হয়তো বা অনেকের নেই, বাট আল্লাহ তাআলা আমাকে এই সামর্থ্যটা দিয়েছে, এটার জন্য আল্লাহ দরবারে কোটি কোটি করে শুক্রিয়া। সো কেন এই শখটা আরও আগে পূরণ করতে পারিনি বা কি হয়েছিল না হয়েছিল এগুলো না হয় নাই বলি। তো এটা হচ্ছে আচ্ছা আমি বলেই দিলাম আগে না, 4 আনা স্বর্ণ না হলে হচ্ছে ভিডিওর মধ্যে একটা কোশ্চেন রাখতে পারতাম যে একটু গেস করেন। সো যাই হোক, ভিডিওর মধ্যে কোশ্চেন রাখতে পারিনি, বাট হচ্ছে সবাই বলবেন যে আমার এই ব্রেসলেটটার ডিজাইন কেমন হয়েছে। অনেকে দেখি পাতা পাতা টাইপের ব্রেসলেট পরে, বাট হচ্ছে আমার কাছে এটা ভালো লাগলো। তো এই তো আজকে ছোট একটা ব্লগ, গোল্ড কেনার লাইফে ফার্স্ট নিজের জন্য নিজে গোল্ড কিনলাম। আমার অ্যাকচুয়ালি কখনোই গোল্ডের প্রতি তেমন আহামরি কোনো আকর্ষণ ছিল না, বাট ইদানিং এটার জন্য আকর্ষণ হয়েছে। আমার সবসময় হচ্ছে ছোটোবেলা থেকে আংটি আর হচ্ছে পেন্ডেন্ট অতটা বেশি না, আর নুপুর পরার প্রতি ইয়া ছিল, তো ওইগুলা অনেক পরা হয়েছে। বাট নামাজ পড়ার কারণে সবসময় আংটিটা দিতে পারি না, কারণ ওজু করতে গেলে একটু ঝামেলা হয়। সো আংটিটা সবসময় পরা হয় না। আর এই তো ব্রেসলেটটাও খুব বেশি দিন হয়তো বা পরতে পারবো না, কারণ এটাও ঝামেলা করে ওজু করতে গেলে। তো যাই হোক, এই তো আমার ছোট্ট ব্লগটা এ পর্যন্তই ছিল। আর আপনারা কে কে নিজেকে নিজে এইভাবে গিফট করেছেন, আপনাদের স্বপ্ন যেটাই হোক, সেটা পূরণ করেছেন, কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। সো আমার এই ছোট্ট আনন্দটা, খুশিটা আপনাদের সাথে নিয়ে আসার জন্য এই ছোটো ব্লগটা মেক করা। আশা করছি ভালো লেগেছে। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই জানাবেন যে আমার গিফটটা কেমন হয়েছে। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।